তো দেখো আমি ফ্লিপকার্ট থেকে কি অর্ডার দিলাম, তো মানে অর্ডার দিয়েছি, চলে এসছে। তো এটা হচ্ছে মানে বীজ। তো চলো এখন খুলি। তো এখানে খুলে তোমাদের দেখাই কতগুলো মানে বীজ এখানটায় আছে। ও দেখো বীজ বেরিয়ে গেছি, বাবা গো। দেখো এইটুকু আবার ফুলকপি, ও মাই গড, দেখো ফুলকপির বীজ কতটুকু। তারপরে এটা কি, এটা হচ্ছে গাজর। গাজরের বীজ কোনোদিনও দেখিনি, তো গাছ দেখেছি কিন্তু বীজ দেখিনি। এটা হলো গাজর, পুরো দেখো জিরার মতো। এটা কি, এটা বাঁধাকপির বীজ আবার, বাবা দেখো এটা হচ্ছে বাঁধাকপি। এটা কি, এটা কড়াইশুঁটি নাকি বিনস, বিনস এটা। কত সবজি চাষ করব। এটা এটা হচ্ছে কড়াইশুঁটি, দেখো এই যে কড়াইশুঁটি, লাল আবার। এটা তরমুজ, না না এটা কুমড়া, এই যে কুমড়ো। এটা কি, সাদা বেগুন। চলো এটা কি, এটা মনে হয় পালং শাক নাকি। এটা ডাঁটা শাক, ডাঁটা এবার বুঝেছি, লাল শাক এটা। এটা হচ্ছে ইয়ে কি বলে তরমুজ, ভুলে যাই আমি নামগুলো, ছবি দেখে তবু ভুলে যাচ্ছি। এটা মেথি, মেথি শাক। এটা ভেন ভেন্ডি না, ভেন্ডি না কি বলে এটা, লম্বা লম্বা বিনস, বিনস এটা। এটা পালং শাক। এটা ঢ্যাঁড়স। এটা দেখো আবার তরমুজ দেখালাম তো না, এখানে আবার আছে। ও বাবা গো, এখানে এটা দেখো হচ্ছে কি বলে ক্যাপসিকাম। এটা হচ্ছে টমেটো। দেখো এটা কি, এটা ঢ্যাঁড়স না লঙ্কা, লঙ্কা। তো এটা হচ্ছে লাউ। তো এটা কি ভুট্টা, ভুট্টা নাকি এটা, হ্যাঁ ভুট্টাই তো, যা যাই হোক।
এই একটা, এটা ধনে পাতা, বাবা, এটা আর বেগুন। দেখো কতগুলো আমি ফ্লিপকার্ট থেকে সবজি চাষ করবো বলে অর্ডার দিয়েছি। দেখো কতগুলো এসছে, প্রায় এখানে পঁচিশ ধরনের, পঁচিশ ধরনের সবজি।